সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা ধর্মপাশা থানা সোমবার সাড়ে 10টার দিকে পাশের বাড়ির প্রতিবেশীর সাথে ঝগড়ায় লিপ্ত, তখন তার নির্মাণাধীন ঘর ভাঙচুর করা হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে।
সুনামগঞ্জের ধর্মপাশায় পারিবারিক বিরোধের জেরে প্রদীপ চন্দ্র সিংহ নামে এক ব্যবসায়ী ও তার পরিবারের লোকজনকে মারধর এবং তার নির্মাণাধীন ঘর ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। সোমবার সকাল সাড়ে 10টার দিকে উপজেলার সদর ইউনিয়নের ইউটিডিসি এলাকায় প্রদীপের বসত বাড়িতে এ ঘটনা ঘটে। এই ঘটনায় ওই দিন দুপুরে প্রদীপ তাঁর সহোদর দুই ভাই ভুবন চন্দ্র সিংহ, সঞ্জয় চন্দ্র সিংহ, ভুবনের স্ত্রী সবুজ রানী সিংহ ও সঞ্জয়ের স্ত্রী অঞ্জনা রানী সিংহের বিরুদ্ধে ধর্মপাশা থানায় লিখিত অভিযোগ করেছেন। লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, প্রদীপ ও তার অভিযুক্ত ভাইয়েরা একই বাড়িতে পৃথকভাবে বসবাস করে। বসত বাড়িকে কেন্দ্র করে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এ বিরোধ মীমাংসার জন্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে সালিশ বৈঠকও হয়েছে। সোমবার সকালে প্রদীপ তার বসত ঘরের সামনে আরেকটি হাফ বিল্ডিং নির্মাণের কাজ করাচ্ছিলেন। সকাল সাড়ে 10টার দিকে অভিযুক্তরা লাঠি ও লোহার রড নিয়ে বিল্ডিং নির্মাণ কাজে বাধা দেয় এবং গালমন্দ করতে থাকে। প্রদীপ এর প্রতিবাদ করলে ভুবনের নির্দেশে সঞ্জয় প্রদীপকে কিল ঘুষি মারতে থাকে। এ সময় প্রদীপের স্ত্রী সাথী রানী সিংহ, ছেলে তপু চন্দ্র সিংহ ও মেয়ে প্রমি রানী সিংহ এগিয়ে এলে অভিযুক্তরা তাদেরকে মারধর করে। এতে প্রদীপের পাশাপাশি সাথী, তপু ও প্রমি আহত হয়। সাথী, তপু ও প্রমি ধর্মপাশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছে। অভিযুক্ত ভুবন চন্দ্র সিংহ জানান, প্রদীপ আমাদের চলাচলের রাস্তা বন্ধ করে ঘর নির্মাণ করছিল। এতে বাধা দিলেও প্রদীপ তা মানেনি। এ নিয়ে কিছুটা ঝামেলা হয়েছে। এদিকে সোমবার বিকেলে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ধর্মপাশা থানার এএসআই সাইফুল ইসলাম। তিনি জানান, এ ব্যাপারে প্রদীপ লিখিত অভিযোগ করেছেন, কিন্তু বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার উদ্যোগ নেওয়া হয়েছে।